নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা উপলক্ষে আমার পরের সাত দিনের পর্বের মধ্যে আজকে আমার তৃতীয় দিন। আমি তার জন্য কী কী ভোগের ব্যবস্থা করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা আম কেটে সেটা দিয়ে আমি চাটনি করে নেব, আর নিয়েছি কিছুটা বেগুন কেটে সেটা দিয়ে আমি বেগুনি বানিয়ে নেব। প্রথমেই উনুনে কড়াই চাপিয়ে দিলাম। একটাতে আমি বেগুনিটা ভেজে নেব, আর আরেকটা কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, তাতে আমি চাটনিটা করে নেব। চাটনিতে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কার মৌরি। তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনিগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে বেগুনিগুলো লালচে করে সুন্দরভাবে ভেজে নেব। তার সাথে চাটনিটাও আমি করে নেব। আমার এই ভগবানের উদ্দেশ্যে এই সাত দিনের এই ব্রতটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো পুরোপুরি স্কিপ না করে দেখবার চেষ্টা করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেল আমার বেগুনি, আর তার সাথে তৈরি হয়ে গেল গুড় দিয়ে আমের চাটনি। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে অড়হর ডাল। অড়হর ডালটাকে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই ডাল দিয়ে আমি তৈরি করব মিঠা ডালি। ভগবান জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে এটি আরও এক অন্যতম রেসিপি, যেটা হলো মিঠা ডালি। তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো জল চাপিয়ে দিয়েছি গরম হবার জন্য, আর তার সাথে নিয়েছি পরিমাণ মতো গোবিন্দভোগ চাল, যেটাকে আমি ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে আমি সাদা অন্ন তৈরি করব। জলটা হালকা গরম হয়ে গেলে ভেজানো ডালগুলো সমস্ত দিয়ে দিলাম। তাতে দিয়ে দেব পরিমাণ মতো সেন্দুক নুন, আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমার এইভাবে এই রথযাত্রার ব্রততে তিন দিন হয়ে গেল। আমি এই এইভাবে ভোগ নিবেদন করেছি। আপনারা অবশ্যই দেখুন কিভাবে আমি ভোগগুলো তৈরি করেছি আর ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করেছি। আপনারাও আপনাদের মনে ইচ্ছা থাকলে এইভাবে সাধারণভাবে রান্নাগুলো করে ভগবানকে উদ্দেশ্যে নিবেদন করতে পারবেন, আর আপনাদের মঙ্গল হবে। জয় জগন্নাথ। ডালটা খানিকক্ষণ ফুটে উঠলে আমি একবার নেড়ে চেড়ে ভালো করে দেখে নিচ্ছি। ডালটা রান্না হতে প্রায় আধ ঘন্টা মতো লাগবে। এই ডাল আপনারা কখনোই কুকারে সেদ্ধ করবেন না, তাহলে ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। পুরীর মন্দিরে সাধারণত এইভাবেই এই মিঠা ডালই তৈরি করা হয়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়। এখানে দু থেকে তিন চামচ গুড় আছে। আমি এটা ভালো করে ডালের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট মতো সেদ্ধ করব।
আর এই মিঠা ডালি রেসিপিতে সবসময় গুড়ই ব্যবহার করবেন, কখনো চিনি ব্যবহার করবেন না, তাহলেই এই রেসিপিটা পুরোপুরি ভোগের মতো তৈরি হবে। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও একবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর তারপর খানিকক্ষণ পর আমি আবার ডালটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই বারবার ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। খানিকক্ষণ হয়ে গেলে যখন ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তারপর তার জন্য একটা ফোড়ন তৈরি করতে হবে। দেখুন, তার জন্য আমি উনুনে একটা কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। আমার যে মাপের ঘি ডাল ছিল তাতে আমার চার থেকে পাঁচ চামচ মতো ঘি এখানে লেগেছে। আমি পাঁচ চামচ মতো ঘি কড়াইতে দিয়ে দিলাম। তেলটাকে ঘিটাকে ভালো করে গরম করে নিলাম। ভালো করে গরম করে নেবার পর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে আদা। আদাটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপর আদাটা হালকা একটু লালচে করে ভেজে নেব। ভেজে নিয়ে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে হিং। ভগবান জগন্নাথের এই ভোগের রেসিপিতে সমস্ত রেসিপিতেই হিং ব্যবহার করা হয়, সেই জন্যই ভগবানের রেসিপিগুলো অনেকটাই অন্যরকম। তারপর সেই ফোড়নটা পুরোপুরি তৈরি হয়ে গেলে আমি ডালের মধ্যে সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফোড়নটা ভালো করে মিশিয়ে নেবার পর তাতে দিয়ে দেবো সামান্য ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিলেই তৈরি হয়ে যাবে আমার জগন্নাথের অন্যতম প্রিয় ভোগ মিঠা ডালি। আপনাদের যদি এই মিঠা ডালি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর রেসিপিগুলো পুরোপুরি দেখবার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন জগন্নাথ দেবের ভোগগুলো পুরোপুরি অন্যরকম। আমরা সাধারণত পুরীতে গিয়ে যে ধরনের ভোগ খেয়ে থাকি অনেকটা সেইভাবেই আমি তৈরি করার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর পাত্রে ঢেলে নিয়ে আমি উপর থেকে একটু নারকেল কোড়ানো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। তারপর আমার পরবর্তী রেসিপি হলো আলু পোস্ত। তার জন্য আমি উনুনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সেন্ধুক নুন। সেন্ধুক নুন ব্যবহার করবার সময় খুব ভালোভাবে দেখে দিতে হবে, কেননা খুব বেশি হয়ে যায় এগুলো মাত্রায়, ওই জন্য খুব কম পরিমাণে দিয়ে নিতে হয়। তারপর আলুটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলায় আছে পোস্ত, কাজু আর চারমগজ, কাঁচা লঙ্কা আর আদা। সমস্ত ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে পেস্টটা আমি দিয়ে দিলাম। মিক্সিং জারে সামান্য জল দিয়ে সেটাকে গুলে নিয়ে জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব।
ভালো করে খানিকক্ষণ কষে নেবার পর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার দ্বিতীয় রেসিপি আলু পোস্ত। তারপর আমি তৈরি করব শাক ভাজা। ভগবান জগন্নাথের এই শাক ভাজা খুবই প্রিয়, আর কিভাবে পুরীর মন্দিরে এই শাক ভাজা তৈরি হয় আমি সেভাবেই আপনাদের রেসিপিটা শেয়ার করলাম। তার জন্য প্রথমে উনুনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে ফোড়নে দিলাম সাদা জিরে আর সামান্য পরিমাণে হিং। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা শাকগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দেব। তাতে দিয়ে দেব সামান্য সিন্ধুক নুন, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে শাকটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আরও একবার ঢাকা দিয়ে দেব। আরও একবার ঢাকা দেওয়ার পর আমি ঢাকা খুলে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি চিনি আর দিয়ে দিচ্ছি একটুখানি নারকেল কোড়ানো। জগন্নাথ দেবের এই শাক ভাজা রেসিপিতে অবশ্যই নারকেল কোড়ানো দিয়ে দিবেন, তাহলেই শাকটা জগন্নাথ দেবের মনের মতো পছন্দের হবে। তারপর নারকেল কোড়ানোটা দিয়ে ভালো করে মিশিয়ে আবার দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটা পাত্রে নামিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে যাবে আমার জগন্নাথের আরেক প্রিয় ভোগ শাক ভাজা। শাকটা রান্না করবার সময় খুব ভালোভাবে শাকটা নরম করে নিতে হবে। তারপর একটা পাত্রে নামিয়ে ওপর থেকে সামান্য নারকেল গুঁড়ো দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। তারপর আমি আমার ঘরের মন্দিরে জগন্নাথ আর গোপাল, শিবশম্ভু সকলের উদ্দেশ্যে আমি সমস্ত ভোগ নিবেদন করে দিয়েছি। আজকে আমার ভোগে ছিল কী কী আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। দেখুন, প্রথমেই আছে সাদা অন্ন তুলসী দিয়ে নিবেদন করেছি, বেগুনি, আর আছে মিঠা ডালি, শাক ভাজা, আলু পোস্ত, আমের চাটনি আর আম। সমস্ততেই তুলসী পাতা দিয়ে আমি ভোগটা নিবেদন করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জয় জগন্নাথ।